আজ গণেশ চতুর্থী। এতদিন আমরা সবাই দেখে এসেছি মূলত মহারাষ্ট্র রাজ্যে ধুমধাম করে গণেশ আরাধনা করা হতো, কিন্তু এখন আমাদেরও রাজ্যে এই প্রথা শুরু হয়েছে। আর সেই মতো ডানকুনি দশ নম্বর ওয়ার্ডের হাউসিং কমপ্লেক্সের মধ্যে আগমনী সদস্য বৃন্দের পরিচালনায় প্রথম বর্ষের গণপতি উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা শুভ উদ্বোধন হয়ে গেল মঙ্গলবার সন্ধ্যায় পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা ও জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রিয়াঙ্কা অধিকারী সহ অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলরদের উপস্থিতিতে। প্রথম পর্যায়ে উদ্যোক্তা দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়শ্রী সিনহার তত্ত্বাবধানে আমন্ত্রিত অতিথিদের বরণ করে নেওয়া হয় ও ফুলের স্তবক দিয়ে সংবর্ধনা জানানো হয়। এই উদ্বোধনী অনুষ্ঠান ও সমগ্র অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত কি জানাচ্ছেন পূজা কমিটির সদস্যরা এবং আমন্ত্রিত অতিথিরা, দেখে নেওয়া যাক।
ডানকুনি কোনো দিক থেকেই পিছিয়ে নেই, এটাই প্রমাণিত। আজকে গণেশ পুজো ডানকুনির আবাসিকরা করছেন এখানকার পৌরমাতা আমাদের জয়শ্রীদির নেতৃত্বে, এটা আমাদের খুব ভালো লাগছে, পরিবেশ খুব ভালো। আর এবং আমরা এই প্রথম বছর যে থাকতে পারলাম, আশা করি এই পুজো উত্তরোত্তর আরও বড় হবে, আরও জৌলুস বাড়বে। এই আবাসিকরা আরও বেশি করে সবাই মিলে এই পুজোকে সাফল্যমণ্ডিত করবেন। আগামীকাল গণেশ পুজো, গণেশ মানে গণেশ দেবতার কাছে আমি সকলের সমৃদ্ধি শান্তি কামনা করি, উন্নতি কামনা করি। আজকের দিনে এই কামনা করি আপনাদের সামনে।
আমি দশ নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর আছেন জয়শ্রীদি, আমি জয়শ্রীদিকে ধন্যবাদ জানাবো যে আমরা বাঙালি, আমরা আনন্দে থাকতে ভালোবাসি, আমরা উৎসবে থাকতে ভালোবাসি। আজকে এই প্রথম বর্ষে গণেশ পুজো হলো, আমি উপস্থিত থাকতে পেরে ভীষণ আপ্লুত যে আমরা শুধু আজকের দিনে দেখছি যে দেবতা নিয়ে, ঠাকুর নিয়ে ভাগাভাগি হচ্ছে, আমরা সেই ভাগাভাগির মধ্যে নেই। আমরা যেমন দুর্গা পুজো করি, আমরা রাম পুজো করি। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার আমার নিরামিষ হনুমানজির। তো আমরা সব পুজো করি, আমরা বাঙালি, আমরা উৎসবে থাকি এবং আমরা প্রাণ ভরে আনন্দ করতে ভালোবাসি। গণেশ পুজো নিয়ে সবাইকে শুভেচ্ছা জানাবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা জানি যে গণেশ সিদ্ধিদাতা, সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুন।
পুজো নিয়ে বলবো, আমার কাউন্সিলর শ্রীমতী জয়শ্রী সিনহা, আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি চিন্তা ভাবনা করে বললো যে আমাদের জয় গণেশ পুজোটা করতে হবে এবং এই বছর থেকে শুরু করতে হবে। এবং এই দশ নম্বর ওয়ার্ড তৈরি হয়েছে আজ থেকে প্রায় তিরিশ বছর, এই প্রথম গণেশ পুজো হলো এইখানে, আমরা শুরু করলাম, এরা পরপর চলতে থাকবে একদম। আমার নাম জিতেন্দ্রনাথ বিশ্বাস।
প্রথমে বলিস নম সিদ্ধিদাতা গণেশায় নম। এটা আমার, আমি এটা শুরু করিনি, আমার যত আগমনীর সদস্যবৃন্দ সবাই খুব আনন্দ করে এই বছর শুরু করেছে। অনেক দিন ধরে একটা উৎসব করবে, আর এবছর শুরু করেছে গণেশ পুজো। আর সবাই অক্লান্ত পরিশ্রম করছে, করে এই জায়গাটা দাঁড় করিয়েছে। এই কদিন আছে আমাদের, কালকে পুজো আছে, দশটা থেকে পুজো শুরু হবে। তারপর বিকেলবেলা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আবার পরশুদিন আমাদের সন্ধ্যেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের সবাইকে বসিয়ে ভোগ খাওয়ানো হবে। এলাকার মানুষের আমি আমার দশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষকে বলছি যে সবাই আসুক, আনন্দ করুক, সবাই মিলে আমরা আনন্দ করি। এই আমাদের পুজো, গণেশ পুজো দিয়ে আমাদের প্রথম পুজো শুরু হলো, এরপর বিশ্বকর্মা পুজো, এরপর আমরা করব মায়ের আরাধনা। সব পুজোর আগে গণেশ পুজো। তো আমি চাই আমাদের এই আগমনী সদস্যবৃন্দ সবাই আমরা পরের বার আরও সুন্দরভাবে করব, তারপর আরও সুন্দর, এটা উত্তরোত্তর বৃদ্ধি পায় যেন। সবাইকে বলবো সবাই ভালো থাকুক, আমার দশ নম্বর ওয়ার্ডের সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর সিদ্ধার্থ গণেশের নম। আর গণেশের আশীর্বাদে সবাই সমৃদ্ধ। আমাদের এখানে প্রচুর ব্যবসায়ী আছে, সবাই আছে, সবার ব্যবসা সমৃদ্ধ হোক। অবশ্যই হবে, অবশ্যই হবে। আমাদের গণেশ এখন আগে মহারাষ্ট্র হতো, এখন আমাদের এখন প্রায় প্রত্যেক বাড়ি বাড়িতে করছে। এবং আমাদের এই দশ নম্বর ওয়ার্ডে আমি প্রথম শুরু করলাম, আমি না, আমার আগমনী সদস্য সবাই মিলে আমরা শুরু করলাম। আমার মনে হয় আমার ডানকুনিতে এই প্রথম গণেশ পুজো শুরু হলো। আমার নাম জয়শ্রী সিনহা।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।